এখন এই জাতীয় ঘটনার জন্য বিএনপি, যুবদল, ওই হেই এগুলারে দায় দিয়ে লাভ নাই। তারেক রহমান যখন আপনার রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপির নেতৃত্বে যখন রাষ্ট্রীয় ক্ষমতা বসবে, তারেক রহমান একটা স্বপ্নের বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, জবরদখল চাঁদা মুক্ত বাংলাদেশ আপনার গঠন গঠন করবে। এটা দায় হচ্ছে যে আপনার এই জাতীয় ঘটনার জন্য আপনার এই বর্তমান উপদেষ্টা, বর্তমান অন্তর্বর্তী সরকারেই দায় নিতে হবে আমি মনে করি। বিএনপি যদি, হ্যাঁ বিএনপি আপনি বলবেন, বিএনপি এখন এই মুহূর্তে রাষ্ট্রীয় কোনো ক্ষমতা নাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ক্ষমতা নাই, উপদেষ্টাতেও নাই, কোনো কিছুতে বিএনপির কোনো ছোঁয়া নাই ক্ষমতার আপনার। তাহলে বিএনপি কি করে? বিএনপি তারেক রহমান যখন ক্ষমতায় আসবে, বিএনপি যখন আপনার একটা গণতান্ত্রিক নির্বাচন দিবে, যদি তারেক রহমান ক্ষমতায় আসতে পারে, তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হতে পারে, তখন বিএনপি আপনার যেভাবে আধুনিক রাষ্ট্র গঠানোর যে সন্ত্রাস বন্ধ করবে, আপনার সকলের আপনার বাসযোগ্য উপযোগী একটা বাংলাদেশ গঠনের জন্য, আধুনিক বাংলাদেশ গঠনের জন্য তারেক রহমান সেটা ব্যবস্থা নেবে, সেটা নিয়ন্ত্রণ করবে, সেটা পরিচালনা করবে। কিন্তু তারেক রহমান বা বিএনপি এখন ক্ষমতা নেই, তার বিএনপি এখন মাটির তলে বললে চলে। এইসব অপরাধীর কোনো দল নেই, তারা বিএনপির নাম দিয়ে, ওর নাম দিয়ে, হের নাম দিয়া আপনার অপরাধ করবে। পুরান ঢাকার যে ঘটনা ঘটেছে, এ জাতীয় হত্যাকাণ্ডকে আপনার সমর্থন করার কোনো সুযোগ নেই, এই ঘৃণা জানাই আমি, এবং দ্রুত বিচারের আওতায় এনে বিচার কার্যক্রম সম্পন্ন করার জন্য আমি আহ্বান জানাচ্ছি অন্তর্বর্তী সরকারকে। আপনি বিএনপির জন্য যেটা বিএনপির উপর যে যারা দায় চাপাচ্ছে, এটা একটা ষড়যন্ত্রমূলক দায় চাপাচ্ছে আমি মনে করি। কারণ প্রত্যেকটা নাগরিক হচ্ছে যে আপনার প্রথমত বাংলাদেশের প্রতিটা নাগরিক রাষ্ট্রের নাগরিক, তারপরে আপনার বিএনপি, আওয়ামী লীগ বা অন্যান্য সংগঠন বা জামাত, এরপরে এইটা সদস্য। কিন্তু আমি প্রথমে বাংলাদেশের নাগরিক, তারপরে অন্য সংগঠনের পরিচয়। এখন কথা হচ্ছে যে কি, আমরা যেটা সামাজিক যোগাযোগ মিডিয়াতে জানতে পেরেছি, জেনেছি যতটুকু, তারা একটা আপনার যে ভাঙ্গারি ব্যবসা করে, যারা ভাঙ্গারি ব্যবসা করে তাদের একটা সিন্ডিকেট থাকে, মানে আমার এই এরিয়াতে আপনি আসতে পারবেন না, আপনার এরিয়াতে আমি মাল নেব না। আবার কি করে, আপনার এরিয়ার লোকের আমি হটিয়ে দেব, থাকতে দিব না, আমি সব নেব। এদের আবার দল নাই, এরা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ করবে, আবার এরা ভবিষ্যৎবাণী করে, বাঙ্গারি ব্যবসায়ীরা বলেন আর ফুটপাতের ব্যবসায়ীরা বলেন, ভবিষ্যৎবাণী করে কোন দলটা আগামী দিনে ক্ষমতা আসতে পারে। তারা চিন্তা করে যে হয়তো বিএনপি ক্ষমতা আসবে, বিএনপি যেহেতু তিন তিনবার ক্ষমতায় ছিল, আমি মনে হয় বিএনপিতে গেলে মনে হয় আমার যে অবৈধ ইয়াটা হয়তো এটা আমি সুযোগ গ্রহণ করতে পারবো। এখন আপনি দেখেন ওয়ার্ড পর্যায়ে আপনার বিএনপির কেন্দ্রীয় সেন্ট্রাল পর্যায়ের নেতারা কিন্তু ওয়ার্ড পর্যায়ের একজন লোককে বাছাই করা, তার বাড়ি কোথায়, তার শিক্ষা দীক্ষা কি, তার আপনার চারিত্রিক গঠন কি, এগুলা কেন্দ্রীয় সেন্ট্রাল কমিটি এটা কিন্তু তদারকি করা বা মনিটরিং করা সম্ভব হয় না। কিন্তু এগুলা একবারে আপনার তৃণমূল পর্যায়ে যারা এই গঠন কমিটি গঠন করে তাদের ভিতরে ফাঁক ঝোঁক করি যেভাবে অপরাধীরা এভাবে ঢুকে যায়। আপনার অপরাধীরা কোন জায়গায় প্রবেশ করে না? আপনার এই যে আমরা জাতীয় প্রেস ক্লাব হতে বলেন, এই যে এখানে আপনার আইল্যান্ড আছে, এই যে মেট্রো রেল নিচে যারা আপনার ফোটলা খায়, দেখেন তারা প্রতিদিন মারামারি করে, কিন্তু মারামারি করে কেউ তাদের মারামারি আপনার ছাড়ায় না। একজনরা আরেকজনের রক্তাক্ত করতেছে, মারতেছে, কারণ তারা নেশাগ্রস্ত লোক। ভাঙ্গারি ব্যবসায়ীরা ওইরকম হলেও তারপরও তাকে যে করছে এটা দুনিয়ার সকল মানুষে ঘৃণা করতেছে, ধিক্কার জানাচ্ছে, আমিও ধিক্কার জানাই। এ জাতীয় আপনার বিশ্বের কোনো ধর্ম, কোনো জাতি, গোষ্ঠী এ জাতীয় হত্যাকে মেনে নিতে পারে না। আমরা চাই এটার বিচার হোক। এই জাতীয় লোক আজকে কেন একজন লোককে এইভাবে ফাতর নিক্ষেপ করি আপনার এইভাবে করতেছে, এটার জন্য দায়ী বলবো রাষ্ট্রের এই মুহূর্তে আপনার প্রশাসনের দায়িত্বে কে আছে? প্রশাসন কি করতেছে? একজন অপরাধী এইভাবে, একজন না শুধু আপনার কুমিল্লাতে আপনার বিভিন্ন হাজার হাজার মানুষের তিনজন, এক পরিবার তিনজন করলো কেন? কেন এভাবে? আপনারা ধরে প্রশাসনকে দিয়ে দেন, কিন্তু প্রশাসন কাজ করতেছে না। কোন প্রশাসন আপনার ভেঙে পড়েছে। আজকে এগারোটা মাস এইভাবে আপনি বিএনপি আওয়ামী লীগ বাদ দেন, এগুলো রাষ্ট্রের নাগরিক না। আপনি কি বিএনপিকে দায় করার জন্য, বিএনপিকে দায় দেওয়ার জন্য প্রশাসন আপনার কাজ করতেছেন না? আপনারা হাত পা গুড়ায় বসে আছেন কেন? কেন এই দায় রাষ্ট্রের যে কোনো যে কোনো সমাজ ব্যবস্থা নষ্ট হলে, আপনার যুব শ্রেণী নষ্ট হলে দায় কারকে দিবে? যেই সরকার ক্ষমতায় থাকে তাকে দিবে। এখন ডক্টর ইউনূস স্যারের সরকার ক্ষমতা আছে, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আছে, তারা এখন কি করতেছে ইচ্ছাকৃত কোন জায়গায় আপনার এই যে ট্রাফিক পুলিশ, কোন নিয়ন্ত্রণ আছে? কোনো নিয়ন্ত্রণ আছে? আপনার ট্রাফিক পুলিশে আপনার সার্জেনে বা এই যে ট্রাফিক পুলিশে যদি বলে যায় এখন ইয়াতে সিগন্যাল দিলাম থামো, রিক্সাওয়ালার তার গায়ের উপর আপনার রিক্সা উঠাই দিয়ে তর্ক করে পুলিশ মানুষও এরকম কথা বলে, পুলিশকে আরো দায় দিয়ে কথা বলে। তো কথা হচ্ছে যে একজন দুইজন পুলিশ যখন এইভাবে দায়িত্ব পালন করতে পারে না, আপনার আগে যেভাবে পুলিশ প্রশাসন আপনার টহল থাকতো, অপরাধীরা দেখলে ভয় করতো, আপনার সেটা এখন নাই। আপনার টহল পুলিশ নাই, রাস্তায় কোনো প্রশাসন নাই। আপনার আজকে আপনি অন্তর্বর্তীকালীন সরকার আছেন, আপনি পাঁচ আগস্টের পরে সব মানুষকে উঠাই দিয়ে কোনো আন্দোলন সংগ্রাম, কোনো সাদাবাজি সন্ত্রাসী আপনি করতে দেব না, মব করতে দেব না। আপনি যদি এগুলো করতে না দিত, সেনাবাহিনী নামাই দিয়ে তাদেরকে যদি একটা বিচারের আওতায় আনতো, ভয় দেখাইতো, তাহলে আজকে এই ঘটনাগুলো ঘটতো না। এখন এই জাতীয় ঘটনার জন্য বিএনপি, যুব দল, ওই হেই এগুলারে দায় দিয়ে লাভ নাই। এটা দায় হচ্ছে যে আপনার এই জাতীয় ঘটনার জন্য আপনার এই বর্তমান উপদেষ্টা, বর্তমান অন্তর্বর্তী সরকারেই দায় নিতে হবে আমি মনে করি। বিএনপি যদি, হ্যাঁ বিএনপি আপনি বলবেন, বিএনপি এখন এই মুহূর্তে রাষ্ট্রীয় কোনো ক্ষমতা নাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ক্ষমতা নাই, উপদেষ্টাতেও নাই, কোনো কিছুতে বিএনপির কোনো ছোঁয়া নাই ক্ষমতার আপনার। তাহলে বিএনপি কি করে? বিএনপি তারেক রহমান যখন ক্ষমতায় আসবে, বিএনপি যখন আপনার একটা গণতান্ত্রিক নির্বাচন দিবে, যদি তারেক রহমান ক্ষমতায় আসতে পারে, তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হতে পারে, তখন বিএনপি আপনার যেভাবে আধুনিক রাষ্ট্র গঠনের যে সন্ত্রাস বন্ধ করবে, আপনার সকলের আপনার বাসযোগ্য উপযোগী একটা বাংলাদেশ গঠনের জন্য, আধুনিক বাংলাদেশ গঠনের জন্য তারেক রহমান সেটা ব্যবস্থা নেবে, সেটা নিয়ন্ত্রণ করবে, সেটা পরিচালনা করবে। কিন্তু তারেক রহমান বা বিএনপি এখন ক্ষমতা নেই, তার বিএনপি এখন মাটির তলে বললে চলে। এইসব অপরাধীর কোনো দল নেই, তারা বিএনপির নাম দিয়ে, ওর নাম দিয়ে, হের নাম দিয়া আপনার অপরাধ করবে। সে অপরাধ আপনার নিয়ন্ত্রণ করবে কে? অন্তর্বর্তীকালীন এখন সরকার ক্ষমতা আছে, অন্তর্বর্তীকালীন সরকার আপনার এগুলা নিয়ন্ত্রণ করবে। আর তারেক রহমান যখন আপনার রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপির নেতৃত্বে যখন রাষ্ট্রীয় ক্ষমতা বসবে, তারেক রহমান একটা স্বপ্নের বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, জবরদখল চাঁদা মুক্ত বাংলাদেশ আপনার গঠন গঠন করবে, পরিচালিত করবে। আপনার দেখবেন তারেক রহমানের নেতৃত্বে এই জাতীয় কোনো সন্ত্রাসী বাংলাদেশে, তারেক রহমান বলে দিয়েছে আপনার এই জাতীয় কোনো সন্ত্রাসী বিএনপিতে জায়গা নেই, বিএনপিতে কোনো সাদা বা সন্ত্রাসের জায়গা নেই। তাদেরকে গ্রেপ্তার করার জন্য আজ আজকে এগারো মাস পর্যন্ত তিনি বক্তব্য বিভিন্ন সময় নির্দেশনা দিয়ে আসতেছে, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। আপনার প্রশাসন ব্যবস্থা না নিয়ে যদি আপনার অপরাধীর যার অপরাধ করে, তখন যদি আপনি বিএনপির দোষ দেন বা আওয়ামী লীগের দোষ দেন বা আরেকজনের দোষ দেন, এই এই এইগুলা আওয়ামী লীগের ছিল, আপনার জেনেছেন আওয়ামী লীগের ছিল, এখন আওয়ামী লীগ থেকে আপনার কেমনে কেমনে আপনার ওই যে যেভাবে ভারতে পালিয়ে যায়, ঠিক ওরকমভাবে বিএনপিতে অনেক অপরাধী আপনার এইভাবে আপনার জায়গা করে নিচ্ছে। কিন্তু বিএনপিতে অপরাধী জায়গা না করার জন্য তার প্রমাণ বারবার বলেছে, এদেরকে জায়গা দিবেন না, এদেরকে আমরা চিনি না, দলে এদের কোনো স্থান নাই, এদের কোনো গ্রহণযোগ্যতা নেই। অতএব তারেক রহমানের নেতৃত্বে রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসলে ইনশাল্লাহ স্বপ্নের বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ, জবরদখল মুক্ত বাংলাদেশ হবে, আধুনিক বাংলাদেশ হবে এই বাংলাদেশ।